আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকর যে আমরা ধারাবাহিক আমাদের হাতের লেখাগুলো সামনের দিকে এগোচ্ছি। সকলে বলে আলহামদুলিল্লাহ। এখনকার যে সবকটি দেবো এটা চতুর্থ নম্বর, বাঁকা লেখার চতুর্থ নম্বর সবক। তো সোজা লেখাটা আগে কিভাবে লেখে এটা আগে আমি দেখি। একটা এটাকে উর্দুতে সেভেন বলে, সাত। এই উর্দু সাতটা এভাবে দেওয়ার পরে সোজা উপরে উঠলে পরেই ক বর্ণটি তৈরি হবে। এটা সোজা দেখে ক শূন্য র ক ক ই কত হলো? ওই যে পরপর একটা ব আছে, এখন কটা হয়ে গেল? ছয়টা। হ্যাঁ, এই ছটি বর্ণ হলো সোজা লেখার মধ্যে এই একটা মাথা, এই মাথার এই কোনাটার মধ্যে আমরা নাম রেখেছিলাম, এটা হলো মিষ্টি কোনা। কোনা এটা মিষ্টি কোনা থেকেই তৈরি হয় এই অক্ষরগুলো, এই মিষ্টি কোনা। তো আমি আপনাদেরকে এখন এই যে সোজা লেখার বর্ণগুলো যেভাবে আছে এগুলো থেকেই আপনাদের তৈরি হয়ে যাবে এখন বাঁকা লেখার বর্ণগুলো। এটা সোজা লেখার মাথা, বাঁকা লেখার মাথাটা যখন আরেকটু আড়াল করে হবে, এই এতটুকু, একদম সেম কাছাকাছি দেখে। এটা একটু সোজা মনে হয়, আর এটা একটু হালকা একটু কি মনে হয়, আড়াল বাঁকা মনে হয়। যেমন ধরেন ক ব বয় শূন্য র অ অ রি। আপনারা যদি বোঝার চেষ্টা করেন যে এটাকে আমার বুঝতে হবে, আসলে এখানে বড় ধরনের বোঝার কিছু নেই, একেবারে সিম্পল, একটা সহজ বিষয়।
উর্দুতে 7, এটা উর্দুতে 7, এটা একটু সোজা টাইপের, আর এটা একটু কি টাইপের, একটু আড়াল করা টাইপের, যেন একটু ডান দিকে একটু ঝুঁকে আছে, ডান দিকে কি আছে, একটু ঝুঁকে আছে। এই হালকা ঝুঁকানোর মাধ্যমে এই হরফগুলো তৈরি হয়। এটাকে বলবো আমরা সোজা লেখার মাথা, আর এটাকে বলবো কি লেখা, বাঁকা লেখার মাথা। একটা বিষয় শুধু এখানে আপনাদেরকে স্পষ্ট করতে চাই, সবাই খেয়াল করেন, সবাই বোঝার চেষ্টা করেন। একটা বিষয় সবাইকে বুঝতে হবে এবং সবাই বুঝবেনও। এখানে যারা আমার কথা বুঝতেছেন অত্যন্ত বোঝার মতো একটা বিষয়। এই যে জায়গাটা মিষ্টি কোনা, এখানেও এটা হলো মিষ্টি কোনা, একটা কোনা আছে মিষ্টি কোনা। অনেকে এই জায়গাটাতে এমন করে ফেলে, দুইটা ভুল করে। এটা এখানে এখানে দুইটা ভুল সমন্বয় হয়েছে একসাথে। একটা হলো এখানে কোনা আছে আর এখানে পেট নাই, এখানে কি আছে, একটু পেট আছে, পেটটা ভরা ভরা লাগে, পেটটা কি লাগে, ভরা ভরা লাগে। বইয়ের একটা আমাদের এটা হলো কম্পিউটার ফন্টের ক। কম্পিউটার ফন্ট যদি আমরা চর্চা করি তাহলে কম্পিউটার ফন্টের কয়ের ভিতরে এই জায়গাতে পেট খালি আছে, এই জায়গাতে কি খালি বলেন, পেট খালি। কিন্তু আমরা যেই সোজা লেখাই বলি আর বাঁকা লেখাই বলি, আমাদের পেটটা কিন্তু খালি না, আমরা কিন্তু খেয়ে আসছি, পেটটা একটু ভরা ভরা না, মাত্র কিন্তু খেয়ে আসছি, দুপুরের খাবার খেয়ে আসছি, ঠিক তেমনি পেটটা কিন্তু ভরা ভরা থাকে, এগুলো পেটটা একটু ভরা ভরা। আর কম্পিউটার ফন্টের মধ্যে পেট খালি কেন? এই কম্পিউটারের মধ্যে যেটা ফেলায় রাখছে এরা কেউ খাবার দেয় না এদের, বুঝলেন নাই? এই কম্পিউটারের মধ্যে থাকতে থাকতে এরা ক্ষুধা লাগছে, গাজার মুসলমানরা যেরকম অভাবে আছে, এই অক্ষরগুলো এরকম অভাবে থাকার কারণে পেট কি হয়ে রয়েছে, খালি হয়ে রয়েছে। আমরা সিলেটের মানুষ তো অনেক খাবার খাই, আমাদের খাবার আর অনেক দোকানপাট ইত্যাদি মিলে, আমরা কেন এত পেট খালি রাখবো? আমাদের পেটটা কি থাকবে, একটু ভরা থাকবে। এই অংশটা আমাদের জানার বিষয়। এই পেট আমরা তৈরি করবো কিভাবে? এই পেটটা তৈরি করা আমি আপনাদেরকে কয়েকবার দেখাচ্ছি, দেখেন, কারণ এগুলো শৈল্পিক বিষয়, দেখার বিষয়। দেখলেই আপনাদের কলম এটাকে কবুল করবে, কলম এটা চলে আসবে, দেখবে। আমি সবগুলো হরফ এখানে রাখার জন্য মনে করি না, শুধু একটা মাথা রাখি এখানে, দেখেন এটা সোজা লেখার একটি মাথা আর একটা সোজা লেখার একটি বর্ণ। এই বর্ণ অনুপাতে হ্যাঁ ক ব ধ বয় শূন্য র ঝ রি সবগুলো বর্ণ এখান থেকে কি করবে, তৈরি হবে। মাথা হলো এটা। এটা আপনাদের সামনে তুলে রাখলাম দেখার জন্য যে সোজা লেখাটা আসলে কেমন।
এই যে বাঁকা লেখাটা, এটার মাথা যেরকম একটু সোজা, এই মাথাটা কেমন জানি একটু আড়াল করা মনে হয়। আড়াল করা এই মাথাটি থেকে তৈরি হবে আমাদের এই বর্ণগুলো। প্রত্যেকটি মাথায় দেখেন, বারবার দেখে দিচ্ছি বোঝার জন্য। এই যে আড়াল করা, আড়াল করা, একটু আড়াল করা। আকার কিভাবে দিব দেখেন, এই যে আকার কা হলো, কাবা হলো আর কি। যদি আমরা আরো অক্ষর লিখতে চাই লিখতে পারবো। এখানে এই যে অংশটাকে আমরা কি করব, এই অংশটা দিবই আমরা, এখানে কোনা ছাড়া লিখবই, এখানে যাতে কোনোতেই কোনা না হয়, এক। আর এখানে যেন এখানে পেট থাকে, কি থাকে নিচে পেট থাকে। এই পেটের বিষয়টা দেখানোর কথা বলতেছি। এই যে দেখেন পেট, এই যে পেট, এখান থেকে আনার পরে একটা পেট তৈরি হয়ে যাবে। আর কলম ধরার কাইফিয়ত এরকম যে কম্পিউটার ফ্রন্টে লিখে দেখেন, কলম একভাবে নিলাম, এই পেট খালি হয়ে গেছে। আর যদি আমি কি করি, কলমটাকে এভাবে আনি, তাহলে এখানে আমার পেট কি হয়ে গেছে, ভরা হয়ে গেছে। কথাটা কি বুঝতে পারতেছেন সবাই? পেট আছে কি নাই? পেট নাই। এই অক্ষরগুলোতে পেট আছে, এটা আমাদের দিতে হবে। আর এখানে কি দিতে হবে? মিষ্টি কোনা দিতে হবে। এখানে এই অংশটা একটু তুলনামূলক এই মাথা থেকে ছোট হবে। এটা দুইটা বর্ণের ক্ষেত্রে হবে, এই ছয়ের ক্ষেত্রে হবে এবং এই রিয়ের ক্ষেত্রে এরকম হবে।